নমস্কার, Onkar Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। পেটের টানে গুজরাটের পরিযায়ী শ্রমিকের কাজে গিয়েছিলেন বাংলার শেখ পরিবার। সম্প্রতি বাংলাদেশের সন্দেহে গুজরাটে বাঙালিদের ওপর পুলিশের অত্যাচার শুরু হয় বলে অভিযোগ। অগত্যা আতঙ্কে বাংলায় ফিরে আসতে হয়, কিন্তু ফেরার পর এ রাজ্যে একাদশ শ্রেণীর পড়ুয়া মেয়ের স্কুলে ভর্তি নিয়ে আতান্তরে পড়েছেন ডায়মন্ড হারবারের ষাট মনীষার শেখ পরিবার। Migration certificate না থাকায় কোনো স্কুল ভর্তি নিচ্ছে না বলে অভিযোগ তাদের। বাধ্য হয়ে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হয়েছেন পরিবারটি।
আমি এখানে স্কুলে ভর্তি হতে চাইছি, কিন্তু এখানে ভর্তি নিচ্ছে না। মাইগ্রেশন সার্টিফিকেট চাইছে, ওখান থেকে আনতে বলছে। আর ওখানে এই বাঙালি বাঙালিদের ধরে মারছে, ওখানে আমরা যেতে পারছি না। এখানে সব ভয় থেকে আছে, আর ওখানেও ওখান থেকেও নিতে পারছি না, আর আমরা ওখানে যেতে পারছি না। আর আমি আর আমি এখানে পড়াশোনা করতে চাই, কিন্তু স্কুলে নিচ্ছে না।
তুমি তুমি পড়াশোনা করতে চাও?
আমার এক বছর নষ্ট হয়ে যাবে। তাও অনেক চেষ্টা করেছি, তাও হয়নি। বাড়িতে তাই কোনো বসে আছি।
তাদের দাবি, এখানকার স্কুলে তাদের একমাত্র মেয়ের পড়াশোনার ব্যবস্থা করুক রাজ্য সরকার। বিষয়টি প্রকাশ্যে আসতে বিজেপিকে কটাক্ষ করে সুর চড়িয়েছে তৃণমূল। তবে বিজেপি অভিযোগ অস্বীকার করেছে।
তা বলছে তোমার ওখান থেকে একটা সার্টিফিকেট আনতে হবে, মাইক্রোম্যাস সার্টিফিকেট। ওটা না হলে এখানে ওই রাজ্যতে এই রাজ্যে এসেছে, ভোটে ওনার মিলছে না, হবে না। তা আমি বলছি স্যার কি করে ওটা আমরা আনবো, ওখানে তো এখন ঝামেলা হচ্ছে, মারধর করছে সব, পুলিশ অত্যাচার চালাচ্ছে, আমরা কি করে যাব ওখানে?
পুলিশ পুলিশ কি অত্যাচার চালাচ্ছে?
সেই ভয় ভয়ে আমরা পালিয়ে এসেছি, ফের আমরা কি করে যাব ওখানে, ঝামেলা হচ্ছে। তা বলছে এখন কি করব, ওটা না আনলে তোমার বাচ্চাকে এখানে ভর্তি হবে না। ফের আমাদের এখান থেকে আর একটা মাদ্রাসায় পাঠিয়েছিল, নেদ্রা হাই মাদ্রাসায়। ওখানে গেলাম, ওখানে ওনারা অনেক চেষ্টা করছে, ও বলছে ওইটাই সমস্যা হচ্ছে, ওটা আনতেই হবে, নাহলে ওকে ভর্তি হবে না। তা আমরা এখন কি করব স্যার? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনার কাছে আমরা অভিনন্দন জানাই। আমার বাচ্চাকে যেন এখানে স্কুলে ভর্তি করার চেষ্টা করুন, তোমার কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এ বিষয়ে আমরা পেয়েছি জাতীয় বাংলা পরিষদের সভাপতি ডক্টর অরিন্দম বিশ্বাসের বক্তব্য। কি বলেছেন তিনি শোনাবো।
পেটের টানে গুজরাটের পরিযায়ী শ্রমিকের কাজে গিয়েছিলেন বাংলার শেখ পরিবার। সম্প্রতি বাংলাদেশি সন্দেহে গুজরাটের বাঙালির উপর যে পুলিশের অত্যাচার শুরু হয়েছিল, অগত্যা আতঙ্কে বাংলা ফিরে আসেন তারা। কিন্তু ফের পরে রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়া মেয়ের স্কুল ভর্তি নিয়ে আতঙ্কে পড়েছেন তারা। ডায়মন্ড হারবারের স্কুলে ভর্তি করতে গিয়েছিলেন, কিন্তু ভর্তি নিচ্ছে না, কারণ migration certificate চাইছিল, কিন্তু সেই মাইগ্রেশন সার্টিফিকেটটা গুজরাটে আনতে যেতে হবে। ওরা ভয়তে গুজরাটে যেতে পারছে না, তাই সার্টিফিকেট আনতে পারছে না, তাই মেয়েকে স্কুলে ভর্তিও করতে পারছে না। এই সাবজেক্ট।
ঠিক আছে, ঠিক আছে।
আর আমরা ফোনে নেবো ইয়ে মানে জাতীয় বাংলা পক্ষের সভাপতি ডক্টর অরিন্দম বিশ্বাস।
পরিষদ পরিষদ পরিষদ
আচ্ছা, পরিষদ, সরি পরিষদ,
জাতীয় বাংলা পরিষদের সভাপতি।
হ্যাঁ, আমি তাহলে রেকর্ডিং মারছি।
হ্যাঁ হ্যাঁ করুন।
ঠিক আছে। জাতীয় বাংলা পরিষদের সভাপতি ডাক্তার অরিন্দম বিশ্বাসের সাথে। ডাক্তারবাবু, এই মুহূর্তে যে সমস্যার মধ্যে সে স্কুলে ভর্তি করতে পারছে না, কারণ তার migration certificate নেই, কিন্তু সেই সার্টিফিকেটটা আনার জন্য গুজরাটেও তারা যেতে পারছে না, কারণ গুজরাটে গেলে বাঙালিকে বাংলাদেশি বলে মানে ভাগিয়ে দেওয়া হচ্ছে, সেই আতঙ্কে তারা যেতে পারছে না, এই সমস্যায় পড়েছে। আপনি একজন জাতীয় বাংলা পরিষদের সভাপতি হিসেবে কি বলবেন?
দেখুন, এই ঘটনাটা সারা বাংলা, সারা রাজ্য, সারা মানে ভারতবর্ষ জুড়ে হচ্ছে। যেখানে পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে সেখানে এই সমস্যার সম্মুখীন হচ্ছে, এবং সেখানে যারা বাঙালি মুসলমান তাদেরকে বাংলাদেশি বলে দেওয়া, আবার বাঙালি হিন্দুকেও কিন্তু আক্রমণ করা হয়েছে, এটা নতুন করে নয়। তো এটা একটা নতুন ফেনোমেনা তৈরি হয়েছে সারা ভারতবর্ষে। আর এস এস এর মানে আর এস এস এর পরিচালনায় বলবো, এবং বিজেপি সেটাকে এক্সিকিউট করছে। তো একই সাথে আমি এক কথাটা বলবো, এটা সারা ভারতবর্ষের একটা সমস্যা হচ্ছে, কিন্তু এই পরিবারের পাশে আমার মনে হয় সরকারের, বর্তমান আমাদের বাংলা সরকারের দাঁড়ানো উচিত। এবং migration certificate লাগে, এটা অস্বীকার করার নেই, কিন্তু migration certificate তখন লাগে যখন একটা বোর্ড চেঞ্জ করার ব্যাপার থাকে। তো আমার মনে হয় আমাদের সরকার যদি চায় সেখানে কিন্তু সেটার প্রয়োজনীয়তা হয় না। যদি সরকার চায়, সরকার যদি বলে, স্কুল কিন্তু সেখানে অ্যাডমিশন নেয়। আমার বক্তব্য হচ্ছে সেটা প্রথম থেকে শূন্য থেকে শুরু করুক না, অসুবিধা তো নেই, কিন্তু এই জিনিস কতদিন আমরা সহ্য করব? এখানে বসে বড়বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গুজরাটি কোম্পানি বসে আছে, গুজরাটিরা ব্যবসা করছে, তাদের কিছু আমরা বলছি না, কিন্তু তারা নিশ্চিন্তে ব্যবসা করছে, শান্তিপূর্ণভাবে ব্যবসা করছে। কিন্তু একই সাথে আজকে বাংলা বাঙালিরা যখন বাইরে যাচ্ছে, তাহলে আর ফেডারাল স্ট্রাকচার বলে লাভটা কি? তাহলে এরপর যদি আমরা আমরা যদি পথে নামি আর আমরা রুখে দাঁড়াই, তাহলে কি পারবে? তাহলে কি ফেডারাল স্ট্রাকচার কি অক্ষুণ্ণ থাকবে? থাকবে না। তো পরিষ্কার কথা, আমরা সেই রকম পরিস্থিতিতে যাচ্ছি না, কিন্তু আমরা পরিষ্কার কথা সরকারের কাছে জানাচ্ছি দাবি যে সরকার যেন বসে না থাকে, না ঘুমিয়ে থাকে, সরকার যেন এই জায়গাগুলো দেখে, পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে বিভিন্ন জায়গায়। আর আমাদের এই পশ্চিমবঙ্গে বেশি পরিযায়ী যারা এইখান যারা অনেক গুণে বেশি পরিযায়ী ঢুকছে বাইরের রাজ্য থেকে, এখান এখান থেকে যে সংখ্যাটা আছে সেটা কম, কিন্তু একই সাথে তাদের যদি ওপর যদি এরকম মানে বারবার আক্রমণ হয়, বারবার তাদের ওপরে নিপীড়ন হয়, সেটা কিন্তু মেনে নেওয়া যাবে না। যদি এটা চলতে থাকে, আমরা কিন্তু এবার গুজরাটি ইনস্টিটিউশন যে যারা যারা যে রাজ্যগুলো এই অসভ্যতামিগুলো করছে তাদের ব্যবস্থা কিন্তু আমরা করবো এবং তাদের তাদেরকে আমরা কিন্তু অসুবিধায় ফেলতে পারি। এই কথাগুলো কিন্তু এবার আমাদের সরকারকেও বলতে হবে। ওই চোদ্দ শতাংশ ভোট নিয়ে আমাদের লাভ নেই, আমাদের ছিয়াশি ছিয়াশি শতাংশ ভোটটা আমাদের দরকার। তো সেইখানে তাদের কথা বলা দরকার। এখান থেকে বাইরে যাচ্ছে ঠিক আছে, যদি তাদেরকে ওখান থেকে একই স্নেহদান না করতে পারো, তাহলে আমরা এখানে তাদেরকে এত ভালোবাসা দেবো কেন? এটাই আমাদের কাছে খুব স্পষ্ট বক্তব্য। এবং এই ফেডারেল স্ট্রাকচার রক্ষা করার জন্য যা যা দরকার সেটা আমাদের সরকারকে বলবো আওয়াজ তুলতে, সেটা পার্লামেন্টে হোক, আর আমরা পথে নামবো। আর উড়িষ্যায় গিয়ে বাঙালি শ্রমিকরা যাচ্ছে, বাঙালি গরিব মানুষরা তারা গিয়ে আক্রান্ত হচ্ছে। আমরা এখানে দশ দিন যদি উড়িষ্যার যেসব ডাক্তারদের প্র্যাকটিসটা বন্ধ করে দিই, তারা তারা পালাবে। সুতরাং কিন্তু সেটা আমরা করবো না, কিন্তু আমরা সেটা করবো না। একটা কথা স্পষ্ট যে পাল্টা দেওয়ার সময় হয়েছে, বসে থাকার আর সময় নেই। আন্দোলন নামবো, আর কিছুদিন সময় দিলাম, মাসখানেক সময় দিলাম সরকারকে, তা না হলে রাস্তায় আমাদের নামতে হবে, নামতে বাধ্য হব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
বছর শতেক আগে গুজরাটের সংগ্রামপুরা এলাকায় পরিযায়ী শ্রমিকের কাজে গিয়েছিলেন নিয়ামত আলী শেখ এবং তার স্ত্রী সাবিনা বিবি। নিয়ামত টেলারিং এর কাজ করতেন, স্ত্রী সাবিনা ভাড়া বাড়িতে বসে জরির কাজ করতেন। সেখানকার একটি স্কুলে পড়াশোনা করত তাদের একমাত্র মেয়ে বছর সতেরো সুমাইয়া খাতুন। সম্প্রতি মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছিল সুমাইয়া, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের সংঘর্ষ বিরতির পর আচমকাই বেআইনিভাবে ভারতে ঢুকে পড়া বাংলাদেশিদের ধরপাকড় শুরু হয়। অভিযোগ, বাংলাদেশি সন্দেহে বাঙালিদের ওপর অত্যাচার শুরু করে সেখানকার পুলিশ, ফলে আতঙ্ক গ্রাস করে বাংলা ভাষী এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের মধ্যে।
না, ভর্তি তো নিচ্ছে না একদম। গিয়ে ঘুরে ঘুরে আমরা চলে এসেছি। দুবার নিয়ে গেছিলাম মেয়েটার ভর্তি করতে, দুদিন স্কুল কইরেছিল, কই দেওয়ার পরে ওকে ফের টাকা রিটার্ন দিয়ে দিচ্ছে হাতে, যে এখানে হবে না বলার পরে আমরা নিয়ে চলে এসেছি।
কি জন্য হবে না বলছে?
বললো ওখানকার একটা সার্টিফিকেট স্কুলের কি চেয়েছে, তো ওইটা আমরা আনতে গেলে আমাদের যেতে ফের যা আসা লাগবে।
আপনি ভয়ে পালিয়ে
এইবার এই যে ঝামেলা হচ্ছে, ওই ভয় তো আমরা কি করে যাব, সেই ভয় তো আমরা যাচ্ছি না।
কি মনে হচ্ছে ওখানে কি সব বাঙালিদের ধরে বাংলাদেশে পাঠিয়ে?
হ্যাঁ, বাঙালিদের তো বাংলাদেশি বলে ধরে নিচ্ছে, মারধরও করছে, এমন হ্যাঁ, ভারতের হলো ধরে মারধরও করছে, এমনকি থানায়ও নিয়ে দিয়ে দিচ্ছে। এবার সেই ভয়তে আমরা পেলে এসেছি। এবার ফের আমরা কি করে ওখানে যাবো? আমাদের বলছে ওটা গিয়ে নিয়ে এসো, তোমার মেয়ে নিয়ে যাও, ও সই ফই করে নিয়ে চলে এসো। এবার মেন তো আমরা ভয়তে কেউ যাচ্ছি না, আমরা যেই ভয়তে চলে এসেছি, বলি ফের কোথায় কি হবে না হবে সেই ভয়তে আমরা আর যাচ্ছি না।
এখন কি চাই?
এখন চাচ্ছি যে আমার মেয়েটার এখানে ভর্তি করব, সেইটা কি করলে আপনারা দেখুন।
দেখতে থাকুন Onkar Bangla.